জীবন পরিচালনা করার জন্য টাকার মূল্যায়ন অপরিসীম। টাকা ছাড়া আপনি সবার নিকট প্রিয় হতে পারবেন না। একমাত্র টাকাই পারে আপনাকে সবার প্রিয় করে দিতে। টাকা ছাড়া আপনি অপদার্থ, কেউ মূল্যায়ন করবে না আপনাকে। সমাজের লোকগুলো আপনাকে এড়িয়ে চলতে চেষ্টা করবে। সুতরাং টাকা খরচে মিতব্যয়ী হন, টাকা জমাতে চেষ্টা করুন। কেননা যায় দিন ভালো, আসে দিন খারাপ। অতএব খারাপ সময়ে প্রকৃত বন্ধু হলো জমানো টাকা, আর বাকি সবই মিথ্যা অভিনয়। কথায় বলে, অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। এটাই বাস্তব, এটাই প্রমাণিত। আপনি টাকা ছাড়া একটি মুহূর্ত চলতে পারবেন না। প্রতিটি মুহূর্তে, প্রতিটি পদে পদে আপনার টাকার দরকার। আপনার জীবনে টাকার গুরুত্ব অপরিসীম। টাকা ছাড়া মানুষ একদম বিকলাঙ্গ। টাকাবিহীন মানুষ মানুষকে কখনোই মানুষ মনে করে না। মানুষ তাকে তুচ্ছ বলে ভাবে, এবং কি তাকে এমনই তুচ্ছ ভাবে যে মনে হয় সে অন্য কেউ, মানুষই না। তাই আপনার মূল্যায়ন বৃদ্ধি করতে হলে, আপনার গুরুত্ব বৃদ্ধি করতে হলে টাকার গুরুত্ব অপরিসীম। আপনি এই বর্তমান জগতে, বর্তমান সময়ে চাকরি কিংবা কাজ করার পাশাপাশি আপনার টাকা জমানোর চেষ্টা করুন। এই টাকা জমানো একদিন আপনার অনেক ভালো কাজে দিবে। এবং কি তিলে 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 যে টাকা আপনি আজকে জমা করতেছেন, যে টাকা আপনি আজকে আর্ন করতেছেন, যে টাকা আপনি ভবিষ্যতের জন্য রেখে দিচ্ছেন, সেই টাকাই আপনাকে একদিন মানুষের কাছে মানুষ হিসাবে পরিচয় করিয়ে দিবে। মনে রাখবেন, টাকাহীন মানুষ সমাজে মেরুদণ্ডহীন প্রাণীর মতো। অতএব আপনি নিজে চিন্তা করে দেখেন, আপনি কি মেরুদণ্ডহীন প্রাণীর মতো বেঁচে থাকবেন, নাকি সুন্দর, সুস্থ, সবল মানুষের মধ্যে বেঁচে থাকবেন আপনার সম্মান নিয়ে? যদি মনে করেন যে আপনি সমাজে সম্মান নিয়ে বেঁচে থাকবেন এবং কি বেঁচে থাকা দরকার, তাহলে আপনাকে অবশ্যই টাকা জমাতে হবে। টাকা জমানো শুরু করুন, আর নয়, আর দেরি নয়। যত দেরি করবেন ততই সমস্যা বোধ করবেন। তাই আজকের এই ভিডিও থেকে একটা জিনিস আপনি শিক্ষা গ্রহণ করেন যে আর দেরি নয়, আজকের থেকেই আমরা টাকা সঞ্চয় করতে শুরু করব। কারণ এই টাকাই আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করে দিবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।